আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নূপুর। গোমস্তাপুরে সমলয় চাষাবাদের লক্ষ্যে কম্বাইন হারভেস্টার যন্ত্র দ্বারা ধান কর্তন কর্মসূচির উদ্বোধন ও মাঠ দিবস। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুর উপজেলা পার্বতীপুর ইউনিয়নে রাইহগ্রাম মাঠে 2024-25 অর্থ বছরে রবি 2024-25 মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় খামার যান্ত্রিকরণের মাধ্যমে 50 একর বোরো ব্রি 88 জাতের উফশী ধানের সমলয় চাষাবাদের লক্ষ্যে কম্বাইন হারভেস্টার যন্ত্র দ্বারা ধান কর্তন কর্মসূচির উদ্বোধন ও মাঠ দিবস পালিত হয়েছে। রবিবার 11ই মে দুপুরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গোমস্তাপুর চাঁপাইনবাবগঞ্জের আয়োজনে রাইহগ্রাম মাঠে এই ধান কর্তন কর্মসূচির উদ্বোধন ও মাঠ দিবস পালিত হয়েছে। সভাপতিত্ব করেন ডক্টর ইয়াসিন আলী, উপপরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাঁপাইনবাবগঞ্জ। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন জেলা প্রশাসক আব্দুস সামাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন উপজেলা নির্বাহী অফিসার জাকির মুন্সি, পার্বতীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ তানভীর আহমেদ সরকার, উপজেলা উদ্ভিদ সংরক্ষণ অফিসার সাজারুল ইসলাম প্রমুখ। এর আগে গোমস্তাপুরে ভার্মি কম্পোস্ট জৈব সার প্লান্ট পরিদর্শন, রংপুরে পলিনেট হাউজের এনায়েতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পুষ্টি বাগান উদ্বোধন করেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
অবস্থার মধ্যে আছে। আপনারা জানবেন যে গত বছর বন্যাতে আমাদের হাওর অঞ্চলে, আমাদের এর পাশাপাশি যেসব জায়গায় কখনোই বন্যা হয় না, এই লক্ষ্মীপুর, নোয়াখালী।
আমি বেশি কিছু বলবো না, যে আপনাদের কাছ থেকে আমি অবশ্যই একটু দোয়াও চাচ্ছি যে আপনাদের উপজেলায় যেহেতু
কৃষি সম্প্রসারণ দপ্তরের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি সাংবাদিকদের পক্ষে। আমরা আসলে জানি না এইভাবে আপনাকে জানানো হয়েছিল কিনা, আমাদের আসার সংবাদেই আপনার
টোটালি বিষমুক্ত, মানে ছিদ্র হয়েছে, পোকা থাকে ভিতরে।